যে বিভিন্ন ভুয়া বিল ভাউচার করে নামে বেনামে বিভিন্ন অনুদান দিয়ে ইত্যাদি করে আমাদের টাকা পয়সা আত্মসাৎ করেছে, যার জন্য আমরা এই চাচ্ছি যে এই দুর্নীতিবাজ অধ্যক্ষের অপসারণ হোক এবং কলেজে সুষ্ঠু এবং সুন্দর পরিবেশ ফিরে আসুক।
তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের অডিট কমিটিতে আমরা ছিলাম। সেখানে দুই হাজার তেইশ সালে এক কোটি টাকার উপরে এবং চব্বিশ সালেও সমপরিমাণ প্রায় টাকা আয় হয়েছে কলেজের। তা সত্ত্বেও আমরা কলেজের থেকে নিয়মিত বেতন ভাতা পাই না। আমরা অত্যন্ত নিরপেক্ষভাবে আমরা আমাদের অডিট কার্যক্রম পরিচালনা করেছি। আমাদের অডিট কার্যক্রমের নেতৃত্বে ছিলেন একাডেমিক সুপারভাইজার সাহেব। ইউনো আমাদের একটা কমিটি গঠন করে দিয়েছিল অধ্যক্ষ সাহেবের এই দুর্নীতির প্রতিবাদে, কারণ এত টাকা কোথায় যায় সেটা আমরা জানতে পারতাম না। আমাদের খালি বলতো যে কলেজের আয় নাই, কিন্তু এবার তদন্ত করে অডিট করে আমরা দেখতে পেলাম দুই বছরে কলেজে দুই কোটি আঠারো লাখ টাকার উপরে আয়। এত টাকা আয় থাকা সত্ত্বেও আমরা শিক্ষক কর্মচারীরা বেতন পাই না।
স্যারদের দণ্ড তো আমাদের এই পরীক্ষাটা তো আটকানোর কোনো দরকার ছিল না। স্যাররা স্যারদের সাথে এই দণ্ডটা নিয়ে আমাদের পরীক্ষাটা আটকানোর কোনো দরকার ছিল না। অবস্থা এরকম, পরীক্ষা বন্ধ থাকলে তো আমাদের লেখাপড়ার অবস্থা ভালো থাকবে না।
দিবে, কলেজ থেকে বহিষ্কার না হবে সে পর্যন্ত আমরা যে কর্মবিরতি দিয়েছি এই কর্মবিরতি আমরা সকল শিক্ষক পালন করব এবং অব্যাহত রাখব। ওনার পদত্যাগের পরে আমরা আবার ক্লাস কার্যক্রম শুরু করব।
শিক্ষক পরিবার বেতন পায় না। এই বেতন দুর্নীতিবাজ শিক্ষক আমাদের অধ্যক্ষ sir doctor Basudeb Kumar Sikdar sir সমস্ত টাকা পয়সা বিভিন্নভাবে লুটপাট করে ভাউচার করে নিয়ে যায়, আমাদের দেয় না। আমরা শিক্ষক পরিবার খুবই অভাবগ্রস্ত। আমাদের অনেকের নন এমপ্লয় শিক্ষক, তাদের পরিবার নিপীড়িত হয়ে গেছে, তারা দিন যাপন করতে পারছে না, তাদের পরিজন অনেক সময় অনাহারেও দিন কাটাচ্ছে। কালকে মানববন্ধন করেছি এবং আজকে আমাদের কর্মবিরতি। এই কর্মবিরতি আমাদের যতদিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা এই অধ্যক্ষ স্যারের অপসারণ বা পদত্যাগ না শুনবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলতেই থাকবে।
এমন সমস্ত অবৈধ ভাউচার উনি করেছেন যে ভাউচারগুলো আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন যে কোনো উদ্দেশ্য নাই, পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে ক্যাশ থেকে। এই একটা বিষয় যেমন আছে, উনি দুটো পরীক্ষার জন্যে প্রায় উনত্রিশ লক্ষ টাকা তুলে নিয়েছেন। এসএসসি পরীক্ষা চব্বিশ এবং তেইশ, দুইটা পরীক্ষার জন্যে উনত্রিশ লক্ষ টাকা তুলে নিয়ে গেছেন, যেটা অসম্ভব। এই দুইটা পরীক্ষার জন্য এত টাকা খরচ হতে পারে না। এছাড়া আমাদের কলেজে বিভিন্ন আয় আছে। এই যে এই কলেজের পেছনে একটা পুকুর আছে, এই পুকুরের যে আয়টা আছে এই আয়টা আমাদের কলেজে জমা পড়ে না। কলেজের নামে একটা বাড়ি আছে, সেখান থেকে ভাড়া পাওয়া যায়, সেই আয়টা আমাদের জমা পড়ে না। এর পূর্বে আরও অনেক ধরনের উনি সাতাত্তরটা ভাউচার দিয়েছেন দুই বছরে ঢাকা এবং জাতীয় শিক্ষা বোর্ডের যাতায়াতের ব্যাপারে, যেখানে প্রায় চার লক্ষ টাকার বেশি উনি তুলে নিয়ে গেছেন সাতাত্তরটা ভাউচারে। কিন্তু আপনি যদি তদন্ত করেন দেখবেন যে উনি যায় নাই, ভুয়া বিল ভাউচার। এবং সেখানে যে ড্রাইভারের ভাউচার দেওয়া হয়েছে সেই ড্রাইভারকেও অডিট কমিটির পক্ষ থেকে ডাকা হয়েছিল। উনি বলেছেন যে এই সিগনেচারও আমার না এবং আমরা এতবার গাড়ি নিয়ে যাইনি।
শিবালয় উপজেলা না শুধু, পার্শ্ববর্তী উপজেলা দৌলতপুর, হরিরামপুর, মানিকগঞ্জ, এই প্রত্যেকটা উপজেলার মানুষের কাছে আমার আমার চরিত্র সম্বন্ধে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করবেন। আমাকে দেখেন বিএনপি, জামাত, শিবির, দলমত নির্বিশেষে জাতীয় পার্টির যত পার্টি আছে বাংলাদেশে সবাই আমাকে স্নেহ করে। তাদের অনেকেরই ছেলে মেয়ে আমার কলেজে পড়ে। আমি প্রত্যেকটা ছেলে মেয়েকে নিজের সন্তান মনে করি। আমি প্রত্যেকটা ছেলে মেয়ের পিতামাতা সাজি। এই জন্য আমাকে আমি সুন্দরভাবে আছি, আমাকে ভালোভাবে। কিন্তু আমার গুটি কয়েক এই পাঁচ সাতজন শিক্ষকের তাদের ষড়যন্ত্রমূলক আচরণের কারণে আজকে আমার এই অবস্থা। আমাকে আমি যে নাকি উপজেলা এবং জেলার শ্রেষ্ঠ প্রিন্সিপাল হয়েছে, যার নেতৃত্বে সে যখন এত সুন্দর এই ধরনের এ শুরু হয়েছে, কোর্ট কাছারি হবে, কোর্টে প্রমাণিত হবে, কেউ যে বললাম এক্স ওয়াই জেড, এই গ্রহীতারা টাকা কাঁচা ভাউচারে নিছে, অবৈধ ভুল ভুয়া ভাউচার যারা কইতেছে তাদের ভাউচার, not আমি, খাইলে তারা খাইছে। এবং সাথে যে আমি পাকা ভাউচার প্রাপ্তি সাপেক্ষে প্রদান করতে বলছি, কেন প্রাপ্তি পাকা ভাউচার এখন পর্যন্ত নেও নাই? কি স্বাদ এখানে? অবশ্যই কোনো স্বার্থ জড়িত আছে, ভাগাভাগি হলে ওখানে হয়েছে, নট আমার সাথে।
সদরউদ্দিন কলেজে প্রিন্সিপাল সাহেবের যে অডিট রিপোর্ট তার বিরুদ্ধে যে দাখিল হয়েছে, সেই রিপোর্টটি আমরা পর্যালোচনা করার জন্য এবং কলেজের সার্বিক বিষয়াদি নিয়ে একটি সভা ডেকেছি। তারা জানিয়েছেন যে তার বিরুদ্ধে একটি পদত্যাগ করার জন্য আবেদনপত্র জমা দিয়েছেন। এখন পদত্যাগপত্র যে আবেদনটি জমা দিয়েছেন এটি আমরা মিটিংয়ে আলোচনা করব। আলোচনা করে আইনগতভাবে যেটি আমাদের প্রযোজ্য হয় সেভাবে ব্যবস্থা নেব। আমরা আইন দেখব যে এই যেসব ধারায় প্রমাণিত হবে সেই ধারা অনুযায়ী আমরা কি শাস্তি হয় তা সেটি আমরা পর্যালোচনা করে সেভাবে ব্যবস্থা নেওয়া হবে।